Hello, welcome to my channel. So কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো রয়েছো। অনেক অনেকগুলো মাস পর আমি আবার ভিডিও করছি। আমি ভিডিও করা কি সেটাই ভুলে গেছি আমি। হ্যাঁ, টুকটাক ভিডিও করতেই থাকি, কিন্তু পোস্ট করা হয় না। তো আমরা দুজন, এবার দুজন বলতে আমার সবে বিয়ে হয়েছে, 5 মাস হয়েছে। তো পার্টনার যেহেতু ইউএসএতে থাকে, তো আমাকেও ইউএসএতে শিফট করতে হয়েছে। সবাইকে ছেড়ে একা থাকতে তো ভীষণ ভীষণ কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, এটাই লাইফ। তো বাজারের উদ্দেশ্যে বেরিয়ে 5 মাসে খুব একটা বেশি এক্সপ্লোর করতে পারিনি, তবে আমাদের মার্কেট বলতে ওয়ালমার্ট অবধি সীমাবদ্ধ ছিল। এখন আমরা রিসেন্ট কিছু কিছু জায়গা এক্সপ্লোর করেছি যেখানে বাঙালি জিনিসপত্র পাওয়া যায়। তো আজকে আমরা সেখানেই যাচ্ছি, একটা বাঙালি মার্কেট বলতে পারো তোমরা, যেখানে মোটামুটি সব ধরনের জিনিসপত্র আমরা পেতে পারি, সবজি বা মুগ, মুসুর ডাল, এগুলোই আর কি। তো চলো, এসে পড়েছি। আমি ছোট কিছু কিছু ক্লিপ করেছি যেগুলো আমি নিজেও ভাবতে পারিনি এখানে থাকতে পারে। আমি এখানে মূর্তি দেখেছি অনেকগুলো। তো এখানে দেখতেই পারছো টোস্ট বিস্কুটের অনেক রকম ভ্যারাইটি রয়েছে, বোঁদে রয়েছে, চানাচুর রয়েছে, যেটা আমি ওয়ালমার্টেও পাই, চানাচুরটা মাঝে মধ্যে থাকে। তো এখানে দেখো এদিকটা সবজি বাজার ছিল, ওদিকটা আমাদের সবজি কিছু কেনার ছিল না বলে ওদিকটা যাইনি। তো দোলনা দেখেছো? এখানে দোলনাও রয়েছে এত বড় বড়। এখানে আরেক ধরনের বিস্কুটও রয়েছে যেগুলো আমরা ওখানে পার্লে বলে থাকি। আর এখানে দেখো নকুলদানা পেয়েছি, মিছরি পেয়েছি। মিছরি আমি এর আগেও নিয়ে গেছিলাম, কিন্তু নকুলদানা দেখিনি। এখানে মুড়ি অনেক ধরনের পাওয়া যায়, দু ধরনের মুড়ি দেখেছি আমি। সত্যি কথা বলতে বাড়িতে কখনো অনেক কিছু কাজ করতে হয়নি, কারণ মা ছোটো মা দুজনেই ছিল, আমাকে খুব কম করতে হতো। যখন হয়তো মা থাকতো না বা ছোটো মা থাকতো না, আমি জাস্ট হাতে হাতে করে দিতাম। পুজোর কাজ করতে খুব ভালো লাগতো, তাই আমি হয়তো অনেক কিছুর নামও জানি না বা নাই জানতে পারি, আমি সত্যি জানি না। এখানে স্টোরটা দেখো খুব সুন্দর করে সাজানো ফুলের মালা দিয়ে। এখানে আলাদা করে ফুলের মালা, মানে আর্টিফিশিয়াল যে মালাগুলো, সেগুলো পাওয়া যায়। এবার আমরা এখানে খুঁজছিলাম তেঁতুলের পাল্প, যেটা হচ্ছে পাপড়ি চাটের জন্য। তো অনেক খুঁজে আমরা এখান দিয়েই গেছিলাম, কিন্তু তখন আর খেয়াল করিনি। এখানে এসে আবার আমি দেখতে পেয়েছি যে এখানে তেঁতুলের পাল্প পাওয়া যাচ্ছে। তো আমি তেঁতুলের পাল্প একটা নিতাম। তো তেঁতুলের পাল্প কোনটা নেবো সেটাই আমি আর কি জিজ্ঞাসা করছিলাম। এখানে এক প্লেট পাপড়ি চাটের দাম প্রায় পড়ে যায় 500 থেকে 600 টাকা মতন আমাদের ইন্ডিয়ান রুপিসে। তো তেঁতুলের পাল্প নিয়ে আবার চলে এসেছি এদিকটায়, আমাদের কিছু চা পাতা কেনার ছিল। তো এখানে এসে আমি আবার দেখতে পেয়েছি কাবুলি চানা যেটা আমরা বলি, সেটা এখানে রয়েছে। তো কিন্তু নিইনি। তো এখান থেকে আমরা একটা প্যাকেট মুসুরির ডাল আর মুগ ডাল নিয়ে নিয়েছিলাম, কারণ যেটা আমাদের ডেলি বেসিসে মোটামুটি সপ্তাহে দুদিন কি একদিন করে তো হয়ই, তো ওই জন্য একটা বড় প্যাকেটে নিয়ে নিয়েছিলাম। এ দেখো এখানেও এক ধরনের মুড়ি দেখতে পেয়েছি। তো এখান থেকে আমরা চলে যাচ্ছিলাম বিলিং কাউন্টারের দিকে। এবার কি হয় না, এখানে দুজন আঙ্কেল আন্টিকে দেখলাম যারা বাংলায় কথা বলছে। তো দেখে আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে নিজের লোক কাছে আছে যে বাংলায় কথা বলছে, কারণ এখানে আমরা বেরোলে লোকজন খুব একটা দেখতেই পাই না। আর এখানে ভিড় ছিল, এখানে যারাই দেখছে হাসছে, যেরকমটা আমাদের ওখানে হয়ে থাকে। এ দেখো, এখানে পান মশলা রয়েছে, মানে এখানে কি নেই, এখানে সবই রয়েছে। আমি তো সামনে এই ঠাকুরের মূর্তি আর হচ্ছে ওইদিকে স্টিলের বাসনগুলো দেখে ভীষণ মানে ভালো লেগে গেছে, কারণ এই স্টিলের বাসন হয়তো আমি লাস্ট দেখেছি আমার বাড়িতে, যেগুলো মা, ছোটো মা সবাই ইউজ করতো। আমাদের বাড়িতে স্টিলের বাসনই ইউজ হতো বেশিরভাগই। তো এখানে দেখো হাঁড়ি, কড়াই ছোট ছোট, কিন্তু দেখতে ভীষণ সুন্দর। এগুলো নিজেদের জন্য তো ব্যবহারই করা যাবে, কিন্তু ঠাকুরের জন্য যদি কোনো ঠাকুরের পুজো থাকে তাহলে সেখানেও ভীষণভাবে এই বাসনগুলো ইউজ করা যাবে। তারপরে দেখো এখানে ছোট কি সুন্দর সুন্দর গণেশ, মানে আমি না দেখে ভীষণ খুশি হয়ে গেছি যে এখানে এত সুন্দর সুন্দর মূর্তি পাওয়া যাচ্ছে। দেখো গোপাল, আমাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো হতো, তো সেখানে আমি গপুকে নিজে হাতে স্নান করাতাম, সাজাতাম, নিজে জামা কিনতাম, যতটুকু পারতাম মাকে হেল্প করে দিতাম, আর যতটুকু আমি পারি মাকে হেল্প করতাম, আর যতটুকু আমি রান্না পারি সেটুকু নিয়ে আর কি রান্না করে ভোগ নিবেদন করতাম। তো সব মনে পড়ে গেল আর কি দেখে। তো আমাদের যা যা নেওয়ার ছিল সব নিয়ে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। টাটা।